খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে, এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের, এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব যেন থামছেই না।
অবশেষে শাকিব খানের সঙ্গে তৃতীয় বউ হওয়া প্রসঙ্গে মুখ খুললেন মিষ্টি জান্নাত। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথাবার্তা। এবার সেই শাকিব খানের তৃতীয় বউই হতে যাচ্ছেন মিষ্টি জান্নাত। প্রিয় দর্শক, এবার শাকিব খানের সঙ্গে বিয়ে নিয়ে মুখ খুললেন মিষ্টি জান্নাত। আদৌ কি শাকিব খানের সঙ্গে বিয়ে হতে যাচ্ছে তার, এবং হলেও সেটা কবে? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। শাকিব খান যদি এই মিষ্টি জান্নাতকে তৃতীয় বিয়ে করেন তাহলে আসলে কেমন হবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে, এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের, এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। ডাক্তার আসলে আমি তো অভিনয় আগে শুরু করেছি, ডাক্তারি তো পড়তাম তখনই অভিনয় শুরু করেছি, তো খুবই ভালো লাগছে। আর এখন খেলা, আসলে আমি ক্রিকেটটা খুব ভালো খেলি ছোটবেলা থেকে, অ্যান্ড ব্যাডমিন্টন, কিন্তু ফুটবল মোটামুটি খেলি, অত ভালো খেলি না, বাট চেষ্টা করবো ভালো খেলার। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি এত এক্সাইটেড ছিলাম ফুটবল খেলা নিয়ে, আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে কালকে। এই হচ্ছে ব্যাপার, মানে আমি এতটাই এক্সাইটেড, কারণ আমি শুধু খেলার জন্য আমি নাইকি থেকে একটা জুতা কিনছি কালকে, এই হচ্ছে ব্যাপার।
মানে শুধু খেলার জন্য?
আর আজকে ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো, মানে জাস্ট অ্যাজ লাইক ফুটবলারই তো মনে হইতো, বাট বুঝলাম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা, কোনটা কঠিন, ডাক্তার নাকি ডাক্তারি নাকি অভিনয়?
ডাক্তারিটা কঠিন না, এটা আমি এনজয় করি, এন্ড অভিনয়টাও কঠিন না, এটাও আমি এনজয় করি। আমি যে যে কাজটা আমি এনজয় করি না সে কাজটা আমি করি না।
একটু বলতে চাই সেটি হচ্ছে, আমরা জানি যে আমাদের কিং খানের দুটি কুইন, আবারও আরেকটি কুইন আসতে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে, এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট
এমন কোনো অফার পেয়েছেন কিনা? তার মানে কি আপনি?
না, এটা তো বলা যাবে না, এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, আহ এটা পরে। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, না হলে তো হয় না। সরি, সেটা দর্শক বা আপনাদের ব্যাপার।
তার মানে তার মানে কি আপনি এটা কি আমরা তাহলে
না, এটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক।
এমন কোনো আভাস পেয়েছেন?
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে। মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট কলকাতায়। তো ওটা বিষয় না, ওটা পরের।
সেটা তো সিনেমা গেল, সেটা যেহেতু আমরা আভাস পাচ্ছি যে একজন ডাক্তারের সাথে শাকিবের বিয়ে হতে যাচ্ছে,
না, এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো। মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন
শাকিব ভাইকে কি পছন্দ হয় না?
অবশ্যই he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়। আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান।
দুই দুই বউয়ের ঘরে কি আরেকটা
ভাইয়া এই কথাটা বারবার না বলি।
আরেকটু সেটা হচ্ছে শাকিব ভাই যে বিয়ে করতেছে তৃতীয় বিয়ে, এটা আসলে কতটুকু মানে কেমন মনে করছেন যে যেহেতু জয় আছে, তারপর বীর আছে, এই বিষয়টা
বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার।
কিন্তু আমরা জানি এখনো বুবলি আপুকে ডিভোর্স দেয়নি এবং বুবলি আপু কিন্তু অলরেডি আইনি নোটিশ পাঠাবে বলেছে।
সেটা ভাই আমি তো বলতে তাদের বিষয়, এটা তো একান্ত তাদের বিষয়।
এই যে একজন সুপারস্টারের এমন ধরনের কন্ট্রোভার্সি, এটা আসলে প্রভাব পড়ে কিনা ইন্ডাস্ট্রিতে বা মানুষের, সাধারণ মানুষের জীবনে?
প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না। একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। হ্যাঁ।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব যেন থামছেই না। তারা দুজন একই সঙ্গে শাকিবের প্রাক্তন ঘরণী হওয়ার পাশাপাশি অভিনেতার দুই সন্তানের মাও। তবে বাস্তবে অপু বুবলির সম্পর্ক দা কুমড়োর মতো। নায়ককে কেন্দ্র করে তাদের ব্যক্তি জীবনের নানান বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন এই দুই অভিনেত্রী। সম্প্রতি ঈদ অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে বুবলি দাবি করেছেন, এখনো শাকিব খানের বৈধ স্ত্রী তিনি। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র আলাদা থাকছেন দুজন। সাক্ষাৎকারটিতে বুবলি জানান, বীরকে নিয়ে একবার শাকিবের বাসায় গেলে সে সময় অভিনেতার বাসায় অপু জয়ের সঙ্গে দেখা হয় তাদের। বীর ও শাকিবের সঙ্গে রুমে সময় কাটানোর সময় সেখানে জয়কে নিয়ে হাজির হন অপু। বুবলির এমন মন্তব্যের পর নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব ও অপু। এ প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, প্রথম রমজানের দিন বুবলির সঙ্গে দেখা হয় তার, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে শাকিব খানের বাসায় ছিলেন অপু। অভিনেত্রী আরও জানিয়েছেন, বুবলি সেদিন শাকিবের বাসায় না অফিসে এসেছিলেন। সাক্ষাৎকারটিতে বুবলিকে নিয়ে অপু বলেন, একজন স্বনামধন্য অভিনেত্রী হয়েও তার কথা এমন অশ্লীল হয় কেমন করে? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল, আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। অভিনেত্রীর ভাষ্য, বুবলি তাকে আবারও সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপু বুবলির নানা দ্বন্দ্বের মাঝে সম্প্রতি খবর এলো তাদের সাবেক স্বামী শাকিব খান ফের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আর বিয়ের এই সিদ্ধান্ত নেয়ার জন্য পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। জয়কে নিয়ে শাকিব খানের বাসায় ছিলেন অপু। অভিনেত্রী আরও জানিয়েছেন, বুবলি সেদিন শাকিবের বাসায় না অফিসে এসেছিলেন। সাক্ষাৎকারটিতে বুবলিকে নিয়ে অপু বলেন, একজন স্বনামধন্য অভিনেত্রী হয়েও তার কথা এমন অশ্লীল হয় কেমন করে? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল, আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। অভিনেত্রীর ভাষ্য, বুবলি তাকে আবারও সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপু বুবলির নানা দ্বন্দ্বের মাঝে সম্প্রতি খবর এলো তাদের সাবেক স্বামী শাকিব খান ফের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আর বিয়ের এই সিদ্ধান্ত নেয়ার জন্য পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন।